বন্ধুরা, বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশ নামে পরিচিত হবে, কেননা এখন বাংলাদেশকে ভারতের পক্ষ থেকে দ্বিতীয় সবচেয়ে বড় ঝটকা দিয়ে দেওয়া হয়েছে। আর এই ঝটকাটা এতটাই বড় যে এখন বাংলাদেশকে বাংলাদেশ হতে কেউ থামাতে পারবে না। কারণ কিছুদিন আগে খবর বেরিয়ে এসেছে যে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি কোম্পানি যেটা রয়েছে রেমন্ড ম্যানুফ্যাকচারিং, সেটা ভারতের অনেক বৃহৎ এবং বিখ্যাত ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কোম্পানি তার সম্পূর্ণ বিজনেসকে বাংলাদেশ থেকে ভারতে শিফট করার প্ল্যান বানিয়েছে। বন্ধুরা, বিশ্বাস করুন, এটা শুনে বাংলাদেশের নতুন সরকার এত বড় ধাক্কা খেয়েছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে। কেননা কাপড় উৎপাদনের বিষয়ে বাংলাদেশ ভারতের জন্য যথেষ্ট ভরসাযোগ্য দেশ ছিল। শুধুমাত্র এই টেক্সটাইল কোম্পানির কারণে বাংলাদেশের মিলিয়ন অফ ডলার ইনকাম হচ্ছিল। আর কেবল এই কোম্পানির কারণে বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে। এই কোম্পানি দ্বারা বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং ইউনিট ভারতে আসতে না আসতে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি ধ্বংস হওয়া শুরু হয়ে গেছে। কারণ বলা হচ্ছে কেবলমাত্র এই কোম্পানির কারণে বাংলাদেশের হাজার হাজার লোকের ইনকাম হচ্ছিল। আর এই কোম্পানিও এমন সময়ে ভারতে শিফট হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেই সময় অলরেডি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে। তো সম্পূর্ণ ডেভেলপমেন্ট আসলে কি তা জানতে ভিডিওর শেষ অবধি অবশ্যই থাকবেন এবং ভারতের তরফ থেকে বাংলাদেশকে এমন ধাক্কা দেওয়ার জন্য ভিডিওতে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আসলে বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কাজ কিছুদিন আগে শুরু করা হয়েছিল, যখন প্রথমবার ভারত সরকার এর পক্ষ থেকে বাংলাদেশের ডিজেল পেট্রোলিয়াম প্রোডাক্ট পাঠানোর জন্য সেট আপ করা পাইপলাইনের প্রজেক্টকে হঠাৎ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এছাড়া ভারত সরকার পরিষ্কার মানা করে দেয় যে বাংলাদেশের ডিজেল পাঠানোর জন্য এই পাইপলাইন আর পরবর্তীতে বিছানো হবে না। অন্যদিকে পাইপলাইনকে সম্পূর্ণভাবে হোল্ড করে দেওয়া হয়। যদিও বাংলাদেশের বিরুদ্ধে ভারত প্রথম পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু এখন ভারতীয় কোম্পানিগুলো তার উপর মোহর লাগানো শুরু করে দিয়েছে। ভারতীয় কোম্পানিগুলো সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশকে কাংয়েসে পরিণত করার। এই জন্য ভারতের রেমন্ড কোম্পানি যে বৃহৎ মাত্রায় বাংলাদেশের মধ্যে টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং করে থাকে, এই কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং ইউনিটকে রাখবে না, বরং তার পরিবর্তিতে ম্যানুফ্যাকচারিং ইউনিটকে ভারতে শিফট করবে। আর কেবলমাত্র এটাই ভারতের টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং করা ইন্ডাস্ট্রি নয় যে ভারতে শিফট হতে চলছে, বরং এছাড়া টেক্সটাইল ম্যানুফ্যাকচারিংয়ের যে ছোটোখাটো কোম্পানিগুলো রয়েছে তারাও বাংলাদেশ থেকে ভারতে আসার সিদ্ধান্ত নিচ্ছে। তো আপনাদের বলে রাখি, রেমন্ড টেক্সটাইল প্রোডাকশন এবং কাপড় উৎপাদনের ক্ষেত্রে এদের বেস্ট কোয়ালিটিযুক্ত গার্মেন্টস এবং ফুটওয়্যারের কারণে সম্পূর্ণ বিশ্বতে পরিচিত। যদিও এর প্রোডাকশন ইউনিট লক্ষ্যরূপে ভারতে রয়েছে, কিন্তু এর বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিটে বাংলাদেশে রয়েছে, যেখান থেকে কোম্পানি প্রত্যেক বছর প্রায় আটশো মিলিয়ন ডলারের মুনাফা করে থাকে। তো বাংলাদেশকে যে গার্মেন্ট এবং টেক্সটাইল এক্সপোর্টের বিষয়ে বিশ্বের বড় বড় দেশের মধ্যে গোনা হয়ে থাকে, এটা কেবলমাত্র এই কোম্পানির কারণে। কারণ রেমন্ড দ্বারা তৈরি করা গার্মেন্ট এবং ফুট বিয়ার্স এর কোয়ালিটি এত ভালো হয়ে থাকে যে এর দাম বেশি হওয়া সত্ত্বেও বিশ্বে বিভিন্ন দেশের বড় বড় ব্র্যান্ড এই গার্মেন্টসের নেওয়ার জন্য এই কোম্পানিকে অর্ডার দিয়ে থাকে। আর আপনি জেনে আশ্চর্য হবেন, কেবলমাত্র একটা কোম্পানির কারণে বাংলাদেশ তৈরি করা টেক্সটাইল এবং গার্মেন্টস এক্সপোর্ট হওয়ার কারণে কয়েকশো মিলিয়ন ডলারের ট্যাক্স প্রত্যেক বছর বাংলাদেশ পেয়ে থাকে। আর এটা সম্ভব হয় কারণ এই কোম্পানি দ্বারা তৈরি করা গার্মেন্টসের দাম অনেক বেশি এবং অন্যদিকে বিশ্বের বড় বড় ব্র্যান্ড এই কোম্পানিকে অর্ডার দিয়ে থাকে। কিন্তু এখন বাংলাদেশ এদের ভুল সিদ্ধান্তর কারণে ভারতের এই কোম্পানির থেকে বিচ্ছিন্ন হতে চলছে এবং অন্যদিকে নিজেদের মিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি করার দিকে অগ্রসর হচ্ছে। তাও আবার এমন সময়ে যখন বাংলাদেশের অবস্থা সম্পূর্ণভাবে বিগড়ে গেছে এবং এই অর্থ ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য তাদের কাছে পর্যাপ্ত পয়সাটুকু নেই। এই জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা সেখানকার ভারতী ভারত বিরোধী লোকেরা এই খবরটা শুনে আশ্চর্য হয়ে গেছে, কারণ বাংলাদেশের ভালোভাবে জানা রয়েছে যে ভারতের এই কোম্পানিগুলোর কারণে পুনরায় তাদের ব্যবস্থার উপরে উঠতে পারত, কিন্তু এই কোম্পানিগুলো যদি ভারতে পুনরায় ফিরে যায় তাহলে বাংলাদেশ পুনরায় উপরে ওঠা সম্ভব নয়। অন্যদিকে বাংলাদেশ চীনের কোম্পানিকে নিজেদের দেশে যতই আমন্ত্রণ করুক না কেন, তারা কিছুদিনের জন্য বাংলাদেশে তো আসবে, নিজেদের প্রোডাকশন ইউনিটকে সেট আপ করবে, কিন্তু বাংলাদেশের নামের ফায়দা নিয়ে বৈদেশিক মার্কেটে এক্সপোর্ট করে নিজেরা মুনাফা লুটবে এবং তারপর বিশ্বের মার্কেটে বাংলাদেশের নাম খারাপ করে নিজেদের দেশে পুনরায় ফিরে যাবে। আর বাংলাদেশের সবচেয়ে বড় ঝটকা এই জন্য লেগেছে কারণ এই বিষয়ে কেবলমাত্র ইন্ডিয়ান কোম্পানি নয় যারা বাংলাদেশ থেকে ভারতে শিফট হচ্ছে, বরং একই অবস্থা বিশ্বের বিভিন্ন বড় বড় ক্লথিং ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং বড় বড় ফ্যাশন ব্র্যান্ডের যারা বাংলাদেশ থেকে ভারতে শিফট হওয়ার ভাবনা চিন্তা করেছে। আসলে যারা যেটা বিশ্বের one of the biggest fashion brand, এই কোম্পানি তাদের বেশিরভাগ জামা কাপড় বাংলাদেশ এর মাধ্যমে তৈরি করে থাকে। বিশ্বের যে বড় বড় ব্র্যান্ডগুলো রয়েছে তারা তাদের বেশিরভাগ জামা কাপড় বাংলাদেশ থেকে তৈরি করে থাকে। বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি যথেষ্ট বড় এবং সেখানকার সরকার টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কোম্পানিগুলো সাহায্য করে থাকে। এই জন্য বিশ্বের যে সমস্ত বড় বড় ব্র্যান্ড রয়েছে তারা তৈরি করা যত প্রোডাক্ট রয়েছে সেগুলো বাংলাদেশ থেকে পাঠানো হয়ে থাকে। কারণ এই যে বিশ্বের বড় বড় ফ্যাশন এবং ক্লথিং কোম্পানিগুলো রয়েছে এরা নিজেদের কাপড় নিজেরা তৈরি করে না, বরং বাংলাদেশের টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলিকে অর্ডার দিয়ে থাকে আর বাংলাদেশের ম্যানুফ্যাকচার দ্বারা তাদের হিসাবে কাপড় তৈরি করা হয়ে থাকে। এই সমস্ত বড় বড় ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তাদের যে মেজর সাপ্লাই রয়েছে তাদের জন্য ভারতীয় ম্যানুফ্যাকচারদেরকে দ্রুত গতিতে অর্ডার দিতে শুরু করেছে। অর্থাৎ বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রির ধ্বংস সম্পূর্ণভাবে নিশ্চিত। এবং অন্যদিকে ভারতের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো কিছু বছর ধরে স্ট্রাগল করেছিল তাদেরকে বাংলাদেশের অবস্থার কারণে নতুন গতি প্রদান করেছে। এখন তো দেখতে গেলে ভারতের যত ফায়দা হতে চলছে, কারণ ভারতের অর্থব্যবস্থা অনেক বড়। যদি কিছু ফ্যাক্টরি ভারতে এসে যায় তাহলে ভারতের কিছুমাত্র প্লাস পয়েন্ট থাকবে। কিন্তু যে বাংলাদেশ সম্পূর্ণভাবে টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ডেন্ট রয়েছে তারা তো সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে যাবে, কেননা বাংলাদেশের কাছে এগুলো ছাড়া আর কিছু এক্সপোর্ট করার মতো নেই। এখন তো ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল বাংলাদেশ পরিষ্কার দেখতে পাচ্ছে। তো তার জন্য কমেন্ট বক্সে ভারতকে শুভেচ্ছা অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।